মোহনবাগান সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন জেমি ম্যাকলারেনের অভিষেকের জন্যে। পাঁচবার এ লিগ গোল্ডেন বুট বিজয়ী জেমি কখন মাঠে নামবেন, সেই প্রশ্নই এখন তাদের মনে। নর্থ ইস্টের বিপক্ষে কি প্রথম একাদশে দেখা যাবে তাকে? প্রেস কনফারেন্সে কোচ জোসে মলিনাকে যখন এই প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, তখন কোচের চোখ মুখের ভাব দেখেই বোঝা গেল, না, কালও হয়তো রিজার্ভ বেঞ্চেই বসতে হতে পারে জেমিকে। অনুশীলনের পর তাকে জিজ্ঞাসা করতেই বললেন তিনিও নিজে জানেন না। তবে কেমন হতে চলেছে আগামীকালের মোহনবাগানের একাদশ? ডুরান্ড ফাইনালের প্রতিশোধ ম্যাচ হিসেবে না দেখলেও জয় ছাড়া আর কিছুই ভাবছেন না সবুজ মেরুন ব্রিগেড। অনুশীলনের পর যা শোনা গেল, কাল হয়তো তিন বিদেশি রেখেই প্রথম একাদশ সাজাতে পারেন Jose Molina. Dimi Petratos, Greg Stewart এবং টম অ্যালড্রেড এই তিন বিদেশি খেলোয়াড়। রবসনের ম্যাচের মতো আবারও হয়তো চার ব্যাক ডিফেন্সেই খেলবে মোহনবাগান। মাঝমাঠে আপুইয়ার সাথে ফিরতে পারেন অনিরুদ্ধ থাপা, আর রাইট উইং পজিশনে ফিরতে পারেন মনবীর সিং। রবসনের ম্যাচে জেমিকে না দেখা গেলেও নর্থ ইস্টের বিপক্ষে দ্বিতীয়ার্ধে মাঠে নামতে পারেন তিনি। তবে নর্থ ইস্টের আক্রমণ ভাগের জন্য বিশেষভাবে অনুশীলন করছেন স্টুয়ার্ট ডিমিরা। নর্থ ইস্টের দ্রুতগতির আক্রমণ ভাগের খেলোয়াড়দের সামলাতে পাসিং ফুটবলে জোর দিলেন হোসে মলিনা। লো ব্লক ভেঙে কিভাবে দ্রুত প্রতি আক্রমণে যাওয়া যায় তারই অনুশীলন হয়েছে গতকাল। শোনা গেছে হাফ মাঠ করেই দীর্ঘক্ষণ এই অনুশীলন চলছিল। ডুরান্ড ফাইনালের দ্বিতীয়ার্ধে মোহনবাগানকে চেপে ধরেছিল পেড্রো বেনালির দল। এবার যেন সেই ঘটনা আর না ঘটে সেটাই লক্ষ্য মলিনার। মলিনার অধীনে অতিরিক্ত সময়ের মধ্যে মাত্র একবারই দল জয় চিহ্নিত করতে পেরেছে। প্রায় প্রতিটি ম্যাচেই এগিয়ে গিয়েও গোল হজম করতে হয়েছে অ্যালবার্টো সুবাসিসদের। মলিনার মুখে চোখে এবার চাপ স্পষ্ট। ইতিমধ্যেই গত ম্যাচে উঠেছিল গো ব্যাক মলিনা ধ্বনি। গতকাল অনুশীলন শেষে ম্যানেজমেন্টের উচ্চপদস্থ কর্মকর্তা বিনয় চোপড়ার সাথেও বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা গেল মলিনাকে। তাই নর্থ ইস্ট ম্যাচের জয় তুলে নেওয়াটা যে কতটা গুরুত্বপূর্ণ তা বলাই বাহুল্য।